फिर से जंगल राज बिहार में लाना है या विकास का राज लाना? किडनैपिंग, एक्सटोर्शन, हत्या, फिरौती, अपहरण, जंगल राज चाहिए क्या? अरे जोर से बोलो, जंगल राज चाहिए क्या? ये लालू रबड़ी की सरकार आई तो उसके साथ जंगल राज भी आएगा।
সাত মণ তেল পুড়িয়েও বিহারে কি বিজেপি হারতে বসেছে, নাকি জেডিইউ এর ভেতরের যুদ্ধে এনডিএ দুর্বল হচ্ছে? ভোটাররা কাদের পাশে যাবে? হরিয়ানা মহারাষ্ট্রের মতন খেলা কি এখানেও হবে? এই ভোটের মাঠে শেষ হাসি কার হবে, জেডিইউ, বিজেপি নাকি Mahagathbandhan এর? আসুন আজ আমরা উত্তর খুঁজি যুক্তির ভিত্তিতে। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। বিহারে এনডিএর ভেতরে ভাঙনের আগুনটা কিন্তু আসলে জ্বালিয়ে দিয়েছেন স্বয়ং নরেন্দ্র মোদী।
ये गठबंधन वाले जिन लोगों को चुनाव लड़वा रहे हैं, उससे साफ हो जाता है कि ये पुराने दिन वापस लाना चाहते हैं। जमीन पर इनके प्रचार को सुनिए तो जंगल राज ही याद आएगा। अभी से आरजेडी कांग्रेस के लोग छर्रा, कट्टा, दूनाली और घर से उठा लेने की धमकी देने लग गए हैं।
এনডিএ জয়ী হলে নীতিশ কুমার আদৌ মুখ্যমন্ত্রী হবেন কিনা, এই মুহূর্তে এটাই লক্ষ কোটি টাকার প্রশ্ন। জিতলে কি সত্যি নীতিশ মুখ্যমন্ত্রী হবেন? অমিত শাহের পরে প্রধানমন্ত্রীও সেই উত্তর স্পষ্ট করেননি, বরং আরও ধোঁয়াশা বাড়িয়ে নীতিশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনাকে আরও উস্কে দিয়েছেন তিনি। ভাইফোঁটার পরদিন সমস্তিপুরের জনসভায় প্রধানমন্ত্রী শুধু বলেন, মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বে রেকর্ড সংখ্যক আসনে জিতবে এনডিএ জোট। এর মানে কি জিতলে নীতিশ মুখ্যমন্ত্রী হবেন? না, একবারও বলেননি মোদী। এনডিএ জিতলে মুখ্যমন্ত্রী কে হবেন? দীপাবলির আগেই প্রথম বিতর্ক উস্কে দিয়েছিলেন অমিত শাহ। এরপরে মোদীর বক্তব্য, হতাশ ক্ষুব্ধ নীতিশের ঘনিষ্ঠরা ধরেই নিয়েছেন এনডিএ জিতলে তাদের নেতাকে বাউন্ডারির বাইরে পাঠিয়ে দিতে বিন্দু মাত্র দ্বিধা করবেন না মোদী শাহ জুটি। ভোটের আগে এমন হরেক জুমলা করে মুখ্যমন্ত্রিত্বের প্রশ্নে দলের নেতাদের বেমালুম ধোকা দিতে অতীতে কসুর করেননি মোদী শাহ জুটি। আসামের কথা মনে করুন, দু হাজার একুশ সালে তৎকালীন বিজেপির মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনওয়ালের নেতৃত্বে ভোটে লড়লেও জেতার পর মুখ্যমন্ত্রী হন হিমন্ত বিশ্ব শর্মা। উত্তরপ্রদেশের কথা মনে করুন, দু হাজার সতেরো সালে সেখানে দলের ওবিসি মুখ কেশব প্রসাদ মৌর্যের নেতৃত্বে বিজেপি ভোট লড়লেও শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর আসনে বসেন যোগী আদিত্যনাথ, যিনি পূর্বাশ্রমে রাজপুত ছিলেন। শুধু দলের নেতা কেন, শরিকদের ধোকা দিতেও দুবার ভাবেননি মোদী শাহ জুটি।
এই সেদিনের কথা, গত বছর মহারাষ্ট্র বিধানসভা ভোটের সময় সেই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন শিবসেনা নেতা একনাথ শিন্ডে। তাকে সামনে রেখেই ভোটে লড়েছিল বিজেপি, কিন্তু জেতার পরে সেই শিন্ডে উপমুখ্যমন্ত্রী পদে বসতে বাধ্য হন। মুখ্যমন্ত্রী হন বিজেপির দেবেন্দ্র ফডনবিস। অতএব নীতিশ কুমারের সঙ্গেও যে এমনটা ঘটবে না, কি গ্যারান্টি আছে? এনডিএ জিতলে মুখ্যমন্ত্রী কে? এই প্রশ্নে বিজেপির সর্বোচ্চ নেতা গাজর ঝুলিয়ে দেওয়ার পর থেকেই বিহারে বিজেপির মধ্যে অদৃশ্য ছায়াযুদ্ধ শুরু হয়ে গেছে। একদিকে বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী, অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায়। এটা ঘটনা যে দুজনেই মুখ্যমন্ত্রী পদে শক্তিশালী দাবিদার। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, সিস্টেম থেকে শুরু করে সম্পদ সবকিছু আজ গুজরাট লবের মুঠোয়। তবুও বিহারে এনডিএর ভেতর যে ছায়াযুদ্ধ শুরু হয়েছে, গ্যারান্টি দিয়ে বলছি, এনডিএর ভেতর এমন অন্তর্দ্বন্দ্ব গত এগারো বছরে দেখা যায়নি। নিত্যানন্দ আর সম্রাটের সম্পর্ক এখন কার্যত ভেঙে চৌচির। নিত্যানন্দের শিবিরের মনের কথা হারুন সম্রাট চৌধুরী। অথচ মজার ব্যাপার দেখুন, এই দুজনই অমিত শাহের ঘনিষ্ঠ। এরপরে রেসে আছেন কেন্দ্রীয় মন্ত্রী ললন সিং। একসময় নীতিশ কুমারের ঘনিষ্ঠ ছিলেন, এখন শাহের প্রিয় পাত্র। লালনের ঘনিষ্ঠরা চাইছেন বিহারের আরেক ডেপুটি সিএম বিজয় সিনহাকে সবক শেখাতে। অর্থাৎ বিজেপির ভেতরেই এখন একদিকে নিত্যানন্দ রায় বনাম সম্রাট চৌধুরী, অন্যদিকে লালন সিং বনাম বিজয় সিনহা। ওদিকে জেডিইউ এর কার্যকরী সভাপতি সঞ্জয় ঝা, কিছুদিন আগেও যিনি নীতিশের ছায়াসঙ্গী ছিলেন, আজকাল দিল্লিতে অমিত শাহের ঘনিষ্ঠ মহলে সময় কাটাচ্ছেন। তার গোষ্ঠী চাইছে নীতিশের দুই পুরনো সঙ্গী বিজয় চৌধুরী এবং বিজয়েন্দ্র যাদব দুজনেই এই নির্বাচনে হারুক, তাতে জেডিইউ এর নেতৃত্ব দখলের পথ সঞ্জয় ঝার জন্য এক ধাক্কায় মসৃণ হয়ে যাবে। এবার আসুন চুয়াত্তর বছরের নীতিশ কুমার বনাম তেতাল্লিশ বছরের চিরাগ পাসওয়ানের ছায়াযুদ্ধ নিয়ে। বয়সের বড় ফারাক থাকলে কি হবে, এদের মধ্যে আগে থেকেই বৈরিতা ছিল। ভোট যত এগোচ্ছে সেই বৈরিতা আরো প্রকট হচ্ছে। অমিত শাহ এবার চিরাগের এলজেপিকে উনতিরিশটি আসন ছেড়েছেন। তারপর থেকেই আড়ালে জেডিইউ আর আরজেডি অর্থাৎ নীতিশ এবং লালুর শিবিরের কিছু কর্মী একজোট হয়ে চিরাগকে হারানোর ছক কষছেন। যদিও ছট পুজোর আগের দিন নীতিশ কুমার চিরাগের বাড়িতে গিয়ে তাকে আলিঙ্গন করেছেন, হাসি মুখে ছবিও তুলেছেন। তবে জেনে রাখুন, এটা নিছকেই সাজানো নাটক। বাস্তবে চিরাগ অতিরিক্ত গুরুত্ব পাওয়ায় নীতিশের বুকে আগুন জ্বলছে, কারণ গতবার জেডিইউ এর একাধিক জেতা আসন অমিত শাহ চিরাগকে দিয়ে দিয়েছেন। বিজেপির উদ্দেশ্য খুব পরিষ্কার, এক ঢিলে দুই পাখি বধ করা। চিরাগকে বাড়তি গুরুত্ব দিয়ে নীতিশকে চাপে রাখা, অন্যদিকে চিরাগকে তেজস্বী যাদবের প্রতিস্পর্ধী তরুণ মুখ হিসেবে বিহারে তুলে ধরা।
তবে দীর্ঘ কুড়ি বছর ক্ষমতার থাকার সুবাদে বিহারে জেডিইউ এর সংগঠন স্বাভাবিকভাবেই সবচেয়ে মজবুত। বিজেপির জোটটা কোথায়? সেটা হলো আরএসএস। নীতিশ ঝাড়া হাত পা, তার উপর তিনি ডিগবাজি দিতে ওস্তাদ। এ ঘরে পোষাবে না, রাতারাতি অন্য ঘরে চলে গিয়ে রাজত্ব করবেন। অতএব তার গোপন মিশন চিরাগ পাসওয়ানকে শায়েস্তা করা। তাহলে কি দাঁড়ালো? এনডিএর ভেতরে জেডিইউ বনাম জেডিইউ, জেডিইউ বনাম এলজেপি, সর্বোপরি বিজেপি বনাম বিজেপি। এটা আমরা বলছি না, বলছে প্রতিষ্ঠিত সমস্ত সংবাদ মাধ্যম। আমরা এক বর্ণ বানিয়ে মন গড়া কোনো গল্প বলি না, আমরা যা বলি সবটাই সত্যের ওপর দাঁড়িয়ে। স্ক্রিনে একের পর এক খবরের ক্লিপগুলো দেখুন, তাহলেই সবটা বুঝতে পারবেন। বুঝতেই পারছেন, এনডিএর অন্দরে এই দ্বন্দ্ব আর গোপন নেই, বরং ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছেছে। আর ঠিক এই সুযোগটাই নিতে চাইছেন তেজস্বী যাদব। এমনিতেই তেজস্বীকে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করেছে বিপক্ষের Mahagathbandhan শিবির। সেই ঘোষণার পর থেকেই লালু পুত্রের আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়েছে। বিশেষ করে আঠেরো থেকে আঠাশ বছর বয়সী তরুণ ভোটারদের মধ্যে তেজস্বী যেন উন্মাদনা তৈরি করেছেন। তার জনসভাগুলোতে হু হু করে ভিড় বাড়ছে। জনসভায় তেজস্বী সরাসরি আক্রমণ করছেন মোদি শাহ জুটিকে। প্রশ্ন করেছেন, প্রধানমন্ত্রী বলুন তো এগারো বছরে গুজরাটকে কি দিয়েছেন আর বিহারকে কি দিয়েছেন? সুতরাং বড় প্রশ্ন, ছয় নভেম্বর প্রথম দফার ভোটের আগে মোদি শাহ জুটি কি এনডিএর অন্দরের এই যুদ্ধ থামাতে পারবেন, নাকি জেডিইউ বনাম জেডিইউ, বিজেপি বনাম বিজেপির এই সংঘাত শেষ পর্যন্ত আরজেডি, কংগ্রেস, বাম, ভিআইপির জোটকে রাজনৈতিক লাভের পথ খুলে দেবে? এই প্রশ্নের উত্তরই বিহারের ভোট যুদ্ধের ভাগ্য নির্ধারণ করতে চলেছে। আরও অনেক খবর জানাবো যা শুনে চমকে যাবেন। নীতিশ কুমার এতদিন মোদির সভা মঞ্চে হাসি মুখে বসতেন। কাল আঠাশে অক্টোবর প্রধানমন্ত্রী মোদির তিনটে জনসভা আছে বিহারে, দ্বারভাঙা, মুজফ্ফরপুর এবং পাটনায়। এরপর আগামী বৃহস্পতিবার তিরিশে অক্টোবর মোদির দুটো নির্বাচনী সভা আছে মুজফ্ফরপুরের মতিপুর এবং ছাপড়ায়। নীতিশ জানিয়ে দিয়েছেন এর মধ্যে প্রধানমন্ত্রীর একটা সভাতেও তিনি থাকবেন না। মোদির থেকে এই দূরত্বের মানে কি? তিনি কি এতটাই অসন্তুষ্ট? এই অসন্তোষ নিয়ে কিভাবে হবে পাটনায় ফের ডবল ইঞ্জিন সরকার? নীতিশের দলের অন্দরমহলে এখন জোর চর্চা চলছে। কেউ কেউ নাকি তাদের দল হাইজ্যাক করার চক্রান্ত করছে। নীতিশের ঘনিষ্ঠ শিবির বলছে মুখ্যমন্ত্রী তা কখনো হতে দেবেন না। তিনি ইতিমধ্যেই তৎপর হয়েছেন, পুরনো বন্ধুদের ফিরিয়ে এনে দলকে একত্র করতে মাঠে নেমে পড়েছেন। এবার আসি গেরুয়া শিবিরের অন্দরের লড়াইয়ে। একদিকে নিত্যানন্দ রায়, অন্যদিকে সম্রাট চৌধুরী, দুজনেই অমিত শাহের ঘনিষ্ঠ। কিন্তু আমাদের সূত্রের খবর বলছে নিত্যানন্দ চান না সম্রাট জিতুন। সম্রাটের সাজানো বাগান জটিল করে তোলার কোনো সুযোগই নষ্ট করছেন না নিত্যানন্দ। অন্যদিকে সম্রাট শিবিরও চাইছে নিত্যানন্দকে কোণঠাসা করতে।
এবং অমিত শাহের চোখের সামনে এই খেলাটা চলছে। সত্যি হচ্ছে নিত্যানন্দ এখনো রেসে আছেন, কিন্তু সম্রাটকে প্রায় ছিটকে দিয়েছেন প্রশান্ত কিশোর। পিকে নাকি এমন অভিযোগ এনেছেন যার জবাব সম্রাট বিশ্বাসযোগ্যভাবে দিতেও পারেননি। ফলে বিজেপির শীর্ষ নেতৃত্ব সম্রাটের উপর সন্তুষ্ট নয়। সব মিলে বিজেপিতে এখন স্পষ্ট বিভাজন। একপাশে অমিত শাহ ঘনিষ্ঠ লবি, নিত্যানন্দ রায়, রাধামোহন শর্মা, মঙ্গল পাণ্ডে, নীতিন নবীন, সঞ্জয় ময়ূখ, দানিশ ইকবাল, এরা সবাই একজোট। এরা শাহের নির্দেশেই এগোচ্ছেন। সংগঠনের নিয়ন্ত্রণও মূলত এদেরই হাতে। অন্যদিকে আছে সেই গোষ্ঠী যারা বলছেন আমরা শাহ বা মোদির নয়, সংগঠনের প্রতি অনুগত। এর মধ্যে আলোচনায় উঠে এসেছে ললন সিং এর নাম। একসময় নীতিশের ডান হাত ছিলেন, এখন কেন্দ্রীয় রাজনীতিতে অমিত শাহের ঘনিষ্ঠ। কিন্তু প্রশ্ন হলো, তিনি কেন বিজেপির উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহার বিরুদ্ধে এত আগ্রাসী? কেন চাইছেন না বিজয় সিনহা জিতুন? সম্পর্ক এতটা তিক্ত হলো কেন? এই সব নিয়ে এখন দলের ভেতরেই গোপন ফিসফিসানি চলছে। ললন বিজয়ের মধ্যে শত্রুতা আজকের নয়, অনেক পুরনো। তারা দুজনেই একই এলাকার মানুষ, একই জাতের ভূমিহার সমাজ থেকে উঠে আসা। ললন সিং এর লোকসভা কেন্দ্র মুঙ্গেরের অন্তর্গত লক্ষ্মীসরাই বিধানসভা কেন্দ্র থেকে বিজয় কুমার সিনহা বিধায়ক। সম্পর্ক বরাবরই ঠান্ডা, অথচ তিক্ত, ঠিক যেমনটা বিহারের রাজনীতির পটভূমিতে তৈরি মহারানী ওয়েব সিরিজে আপনারা দেখেছেন। দু হাজার তেইশ সালে নীতিশ যখন ইন্ডিয়া জোটের স্থপতি হিসেবে আলোচনার কেন্দ্রে, ললন সিং তখন নিজের এলাকায় এক মাটন পার্টি দেন। সেই অনুষ্ঠান নিয়ে বিজয় সিনহা, তিনি তখন বিরোধী দলনেতা, কটাক্ষ করে বলেছিলেন ওই পার্টির পর মুঙ্গের শহরে কুকুরের সংখ্যা কমে গেছে। ফলে বুঝুন শত্রুতার গভীরতা কোথায় পৌঁছেছে। তাই এখন ললন সিং যদি প্রকাশ্যে বিজয় সিনহার বিরুদ্ধে তলোয়ার চালান, তাতে বিস্ময়ের কিচ্ছু নেই। ফাটল আরও আছে, সেই ফাটলের নাম সঞ্জয় ঝা। একদা নীতিশের ঘনিষ্ঠ, এখন অমিত শাহের প্রিয় পাত্র। শোনা যাচ্ছে তিনি চান না জেডিইউ এর দুই বর্ষিয়ান নেতা বিজয় চৌধুরী এবং বিজয়েন্দ্র যাদব নির্বাচনে জিতুন। মানে জেডিইউ এর ভেতরেই এখন পুরনো সমতা পার্টি গোষ্ঠী বনাম বর্তমান নীতিশ টিমের মধ্যে সংঘাত শুরু হয়ে গেছে। অন্যদিকে নীতিশের নিজেরও তার দলের ওপর বিশ্বাস কমছে। জেডিইউ এর প্রার্থী তালিকা থেকেই সেটা স্পষ্ট। সঞ্জয় ঝা, যিনি দু হাজার ছয় থেকে দু হাজার বারো পর্যন্ত বিজেপির বিধান পরিষদের সদস্য ছিলেন, পরে নীতিশের ঘনিষ্ঠ হয়ে জেডিইউ এ যোগদান করেন। তিনিও এখন নিজের পুরনো সহকর্মীদের কোণঠাসা করতে ব্যস্ত। তাহলে ওয়ানলাইনার কি দাঁড়ালো? এনডিএর ভেতরে এখন এক নেতা আরেক নেতার বিরুদ্ধে অদৃশ্য তলোয়ার হাতে ময়দানে নেমে পড়েছেন। মিত্র জোটের ভেতরেই অদৃশ্যে চলছে রক্তক্ষয়ী এক গৃহযুদ্ধ। এ যেন এক জটিল এ বনাম বি, বি বনাম সি, সি বনাম ডি পরিস্থিতি। নিয়ন্ত্রণ হারাচ্ছেন শাসকের চাণক্য অমিত শাহ। আয়রনিক্যালি আমরা একে বলতেই পারি all is not well in ruling front.
নীতিশ কি বুঝতে পারছেন যে কে কোথায় তার চেয়ারে চোখ রেখে আছে? তাই কি তিনি মোদির মঞ্চ এড়িয়ে ইচ্ছে করেই দূরত্ব রেখে একটা হালকা ডোজ দিতে চেয়েছেন বিজেপিকে? তাহলে বিজেপির বিকল্প অস্ত্র কি? শুধু নির্বাচন কমিশন, নাকি হরিয়ানা মহারাষ্ট্রের মতন নাটক? এখনই আমরা নিশ্চিত হতে পারছি না, কোনো বিশ্লেষকই নিশ্চিত হতে পারছেন না। তবে যে কোনো পরিণতির জন্য বিহারি জনতাকেও তৈরি থাকতে হবে। বিজেপির প্ল্যান বি, প্ল্যান ডি, এমনকি প্ল্যান ই সব রেডি থাকে। হারানো আসনও জয়ী ঘোষণা করে দিতে পারে তারা, কারণ নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা এখন শূন্যের কোঠায়। নিরপেক্ষ এবং স্বাধীন নির্বাচনের যে প্রতিষ্ঠান একসময় ছিল, আজ তা পুরোপুরি প্রশ্নবিদ্ধ। দেশ দুনিয়া তা দেখেছে। এটা যদি প্ল্যান বি হয়, তবে প্ল্যান সি হরিয়ানা মহারাষ্ট্র মডেলের রিপিটেশন। এখানে একটা বিরাট প্রশ্ন, বিহারের প্রশাসন কি পুরোপুরি বিজেপির নিয়ন্ত্রণে চলে গেছে, নাকি নীতিশের প্রভাব এখনো আছে? নীতিশ কিন্তু পুরোপুরি বিজেপির হাতে নেই আর, এখনো তিনিই বিহারের মুখ্যমন্ত্রী। নীতিশ চাইলে কারোর মনোনয়ন খারিজও করে দিতে পারেন, কারণ প্রশাসন এখনো তার ইঙ্গিতেই চলছে। যদিও নীতিশের রাজ্যে এখন পুলিশ নয়, কমিশনই দাপটে দেখাচ্ছে। পুরো তন্ত্র কার্যত দিল্লির নিয়ন্ত্রণে। তাহলে বিকল্প কি? সেই পুরনো ডিগবাজির খেলা। রাজ্যের রাজনীতিতে চাচা ভাতিজা বলে পরিচিত নীতিশ তেজস্বী ফের হাত মিলিয়ে সরকার গঠন করবে। বিজেপির অভ্যন্তরীণ সমীক্ষাতেও উঠে এসেছে আরজেডি এবং জেডিইউ দুটো দলেরই ভোট শক্তি বিজেপির চেয়ে এগিয়ে। প্রথম দফার ভোটে যে সাতান্নটি আসনে জেডিইউ লড়ছে, সেখানেই চিরাগ পাসওয়ানের ভোট ব্যাংক প্রভাবশালী। দু হাজার কুড়ির নির্বাচনে এই ভোটই নীতিশের সবচেয়ে বড় ক্ষতি করেছিল। ফলে বুঝতেই পারছেন, ছট পুজোয় চিরাগের বাড়িতে যাওয়া নীতিশের নিছক সৌজন্য নয়, বরং কৌশলী পদক্ষেপ। ছবিতে যতই হাসি দেখা যাক, ভেতরে ছিল হিসেবি রাজনীতি। এই পর্যন্ত ভোটের হাওয়া দেখে তাবড় বিশ্লেষকেরা বলছেন, বিহারের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। কম করে চল্লিশ থেকে পঞ্চাশটি আসনে হার জিতের ব্যবধান থাকবে কয়েকশো বা হাজার খানেক ভোটের। আর এমন অবস্থায় যার হাতে কমিশন, প্রশাসন এবং পুলিশের নিয়ন্ত্রণ, স্টিয়ারিং তারই হাতে। সর্বোপরি চাণক্য অমিত শাহ, তিনি দক্ষ খেলোয়াড়, খেলা এখনো শেষ হয়নি। তবে এটা ঠিক, লড়াই একেবারে হাড্ডাহাড্ডি, কাঁটে কি টাক্কর। ডেটা জার্নালিস্টদের মতে এই মুহূর্তের হিসাব বলছে নীতিশ কুমারের জনতা দল সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়ে উঠতে পারে, কারণ ভোটের ময়দানে দুই ধারা কাজ করছে। এক, ভোটার স্থির করে নিয়েছেন যে আরজেডিকে ফেরানো যাবে না। আরেক দল ঠিক করেছে বিজেপিকে আর চলতে দেওয়া যাবে না। এই টানাপোড়েনের স্বাভাবিক ডিভিডেন্ড পেতে চলেছে জেডিইউ। তবে শেষ মুহূর্তের গোলবন্দি অনেক কিছু বদলে দিতে পারে, পরিস্থিতি এক মুহূর্তেই উল্টে যেতে পারে। আবার বিশ্লেষকদের একাংশ বলছেন তাদের ভোটিং সিস্টেমে পুরো আস্থা নেই, মেশিনে খেলা হলে বিহারেও হরিয়ানার মতন ফল হতে পারে। কি ঘটেছিল হরিয়ানায়? দু হাজার চব্বিশের পাঁচই অক্টোবর সেই রাজ্যের বিধানসভা নির্বাচন হয়, ফল ঘোষণা হয় আটই অক্টোবর। যাবতীয় সমীক্ষা, এক্সিট পোল পূর্বাভাস দিয়েছিল নব্বইটি আসনের বিধানসভায় অন্তত ষাট থেকে আশিটি আসন নিয়ে বিজেপির দশ বছরের শাসন ভেঙে ক্ষমতায় আসতে চলেছে কংগ্রেস। কিন্তু চূড়ান্ত ফল একদম পাল্টে যায়। আটচল্লিশটি আসনে জিতে হ্যাট্রিক করে বিজেপি। কংগ্রেস থেমে যায় মাত্র সাঁইত্রিশটি আসনে। অথচ কে কত ভোট পেয়েছিল জানেন? বিজেপি উনচল্লিশ দশমিক নয় চার শতাংশ আর কংগ্রেস উনচল্লিশ দশমিক শূন্য নয় শতাংশ। হারের পরে কংগ্রেস ইভিএম ট্যাম্পারিং এর অভিযোগ তোলে। কংগ্রেস অভিযোগ করে গণনার সময় ইভিএম এর ব্যাটারি নিরানব্বই শতাংশ চার্জ ছিল, যা অসম্ভব, কারণ ব্যবহৃত মেশিনে এত চার্জ থাকার কথা নয়। ফলে এই ঘটনা হয় প্রতিস্থাপন বা হ্যাকিং এর ইঙ্গিতবাহী। কংগ্রেসের অভিযোগ ছিল কমপক্ষে তিনটে জেলা যেমন হিসার, মহেন্দ্রগড় এবং পানিপথে গণনা প্রক্রিয়ায় অনিয়ম হয়েছে, ট্রেন্ড আপডেটে বিলম্ব হয়েছে, সেই সঙ্গে হয়েছে ইভিএমে অসঙ্গতি। বিজেপি অবশ্য কংগ্রেসের এই অভিযোগকে কংগ্রেসের হার মেনে নিতে না পারা বলে খারিজ করেছিল। আর নির্বাচন কমিশন জানিয়ে দেয় ইভিএমে ট্যাম্পারিং অসম্ভব। এই ঘটনা বিহারের প্রেক্ষাপটে প্রাসঙ্গিক এই কারণেই যে এখানেও ইভিএম এর ওপর সন্দেহ রয়েছে। হরিয়ানার আগে দু হাজার চব্বিশের নভেম্বরে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনেও সব সমীক্ষা ধূলিসাৎ করে এনডিএ হইচই করে জিতেছিল। পরে বিরোধীরা অভিযোগ করে একশো আঠেরোটি আসনে পঁচিশ হাজারের ওপর ভোট বেড়ে গেল কি করে? একই সঙ্গে গণনার সময় ইভিএমে নিরানব্বই শতাংশ চার্জ ব্যাটারি কি করে সম্ভব, সেই প্রশ্নও তোলে কংগ্রেস। রাহুল গান্ধী অভিযোগ করেন ম্যাচ ফিক্সিং হয়েছে, বাহান্ন কোটি টাকায় তেষট্টিটি সিট হ্যাক করা হয়েছে। ফলে বিহারেও হরিয়ানা মহারাষ্ট্রের পুনরাবৃত্তি হতেই পারে বলে একদল বিশ্লেষক অনুমান করছেন, কারণ একাধিক ভোট সমীক্ষায় এনডিএর দুর্বলতা সামনে এসেছে। সবশেষে কিছু জরুরি প্রশ্ন, কেউ কি সত্যিই বিশ্বাস করছে যে বিহারে এনডিএ একজোট? নীতিশ কুমার কি নিজের সিংহাসন ধরে রাখতে পারবেন, নাকি ভিতরের সংঘাত তাকে ছিন্ন ভিন্ন করে দেবে? নীতিশ কি আরেকটা একনাথ শিন্ডে হতে চলেছেন? তাহলে দেবেন্দ্র ফডনবিশ কে হবেন? নিত্যানন্দ রায় নাকি সম্রাট চৌধুরী? নাকি বিজেপির তরফে কোনো অনামী মুখ, যেমনটা এর আগে আমরা দেখেছি রাজস্থানে, ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশে, উড়িষ্যায়? এসবের চেয়েও বড় প্রশ্ন, ভোটাররা কি এখনো নির্ভয় স্বচ্ছন্দে ভোট দিতে পারবেন, নাকি ইতিহাসের মতন খেলার ফাঁদে পড়বেন? শেষ প্রশ্ন, বিহারের আসরেই কি লেখা হবে আগামী রাজনীতির নতুন চক্রান্তের গল্প? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।